মালঞ্চ ইয়াংস্টার ক্লাবের উদ্যোগে পবিত্র ঈদ বস্ত্র বিতরণ অনুষ্ঠান। মিনাখাঁ মালঞ্চ ইয়াংস্টার ক্লাবের উদ্যোগে পবিত্র ঈদ প্রীতি উৎসব ও ঈদ বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। প্রত্যেক বছরের ন্যায় এবছরও পবিত্র ঈদ মিলন উৎসবকে কেন্দ্র করে গরিব অসহায় মানুষের হাতে ঈদ বস্ত্র উপহার হিসাবে তুলে দিলেন মালঞ্চ ইয়াংস্টার ক্লাব। কয়েক শত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের হাতে শাড়ি, লুঙ্গি ও পাঞ্জাবির পিস উপহার হিসাবে তুলে দিলেন এবং পবিত্র ঈদের দিনে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করলেন মালঞ্চ ইয়াংস্টার ক্লাব। এবং সারা বছরই কোনো না কোনো সামাজিক কাজের সঙ্গে জড়িয়ে থাকেন মালঞ্চ ইয়াংস্টার ক্লাব, সর্বসময় মানুষের পাশে থাকেন। উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি নবীর আলী মোল্লা, ক্লাব সহ সভাপতি আবু বক্কর সিদ্দিক, ক্লাব সম্পাদক আবুল হোসেন মোল্লা, ক্লাব সহ সম্পাদক লুৎফার রহমান গাজী, ক্রীড়া সম্পাদক মোজাম্মেল গাজী, সাংস্কৃতিক সম্পাদক নাসিরউদ্দিন মোল্লা ও আব্দুর রহমান মোল্লা সহ সকল ক্লাবের সদস্যরা। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিনাখাঁ থেকে সুজাউদ্দিনের রিপোর্ট, LIVE NEWS 66।
Malancha youngster ক্লাবের পক্ষ থেকে প্রতি বছরই আমরা বস্ত্র বিতরণ করি। আমরা আজকের 500 পিস শাড়ি, 150 পিস লুঙ্গি, জামার 60-50 পিস, আরও অনেক পয়সা, টি শার্ট দেওয়া হয়েছে। ঈদ প্রতি উৎসব একটা আনন্দ। আমরা মা ও বোনেদের, ভাই ও চাচাদের হাতে নতুন বস্ত্র তুলে দিই এবং সেই বস্ত্র পরে তারা ঈদের নামাজ কেউ পড়ে, কেউ বাড়িতে থাকে। পবিত্র ঈদ আমাদের মুসলমানের সবচেয়ে শ্রেষ্ঠ মানে ঈদ, ঈদুল ফিতর। আমরা এক মাস রোজা রাখার পরে সেই খুশির দিনের সেই আনন্দের জন্য আমরা মালঞ্চ ইয়ংস্টার ক্লাব আমরা প্রতি বছর প্রচুর প্রচুর শাড়ি, জামা এবং লুঙ্গি আমরা হাতে তুলে দিতে দেই। আমাদের বস্ত্র বিতরণ তো অনুষ্ঠান থাকেই ঈদের একদিন আগেই, এবং ঈদের দিনে আমাদের কেরাত, গজল এবং কুইজ বিভিন্ন অনুষ্ঠান দিয়ে আমরা এ করি এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা প্রতি বছরই করি এই ক্লাবের পক্ষ থেকে এবং প্রতি বছরই আমরা এই অনুষ্ঠানগুলো করে আসছি। আমার নাম আবুল হোসেন মোল্লা, এই ক্লাবের সেক্রেটারি আমি।
আমাদের বিশেষ করে এই Malancha youngster club inter West Bengal তথা মিনাখাঁ থানার আমাদের এই ক্লাব একাধিক সমাজমূলক কাজ করে। বিশেষ করে এই বস্ত্রদান এক মাস আমরা যারা ইয়ংস্টার ক্লাবের যত সদস্য কমিটি ভাইরা এখানে আছি, প্রত্যেকে আমরা এই সিয়াম এক মাস রোজা পালন করছি। একটা রোজাদারের দুটো আনন্দ, একটা ঈদ আর ইফতার।
আমরা ঈদ আর ইফতার, ঈদটা সাধারণত একটা সমাজে একটা প্রচলন আছে, রমজান মাসের ঈদ মাসে একটা নতুন পোশাক। আমরা হয়তো আর্থিক অবস্থা ভালো, আমরা প্রত্যেকে নতুন পোশাক পরবো, কিন্তু আজ আমাদের ক্লাবের মাঠে যে 100 অসহায় দুস্থ গরিব মানুষ এসেছে, তারা যে রোজার মাঝখান দিয়ে আমরা যে এই দানটা করতে পেরেছি, আমাদের এই রোজা 30টা জন আজ পূর্ণতা পেয়েছে। আমরা কতটা খুশি সেটা আমাদের আবেগ দিয়ে, আমাদের চোখ মুখ দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটা অসহায় দুস্থ মানুষের একটা শাড়ি দিতে পেরেছি, একটা শার্ট দিতে পেরেছি। তারা কিনতে পারবে না, আমরা নতুন পোশাক পরে কালকের ঈদে যাব, কিন্তু তারা যেতে পারবে না। এই মানসিকতা আমাদের ক্লাব সম্পাদক, আমাদের আবুল ভাই, আমাদের নবীর আলী ভাই থেকে আমাদের রহমান লুৎফার, আমাদের মধ্যে একটা ভাবনা জেগেছে, আমাদের কেশিয়ার মোজাম ভাই, হাবু ভাই, যে আজ হয়তো আমরা পোশাক পরবো কিন্তু গরিব মানুষগুলো পরতে পারবো না, আগে তাদেরকে পরাবো, তাই আমরা পরবো। এই আমাদের স্বপ্ন ছিল। আমরা এটা আজকের ভাবনাটা এটা আমরা বিগত কয়েক বছর করে আসছি, এবছরও করছি। এবছর কয়েকটা কন্ডিশন আমরা হয়তো হাজারের উপরে দিয়ে থাকি, আমরা সেটা দিতে পারিনি, কিছু ক্যাশে জাকাত দেওয়া হয়ে গেছে, ওই জন্য আমরা অ্যামাউন্টটা একটু কমে এসছে। আমাদের এখানে ইন্টার বাসন্তী থানা, হাড়োয়া থানা, ভাঙড় থানা, বসিরহাট থানা, বিভিন্ন জায়গায় মিনাখাঁ সার্কেলের একটাই ক্লাব যদি সমাজমূলক কাজ করে, তার সাথে মালঞ্চ ইয়াং স্টার ক্লাব। একটা বস্ত্রদান মহৎদান, এক মাস সিয়ামের পরে রোজার ঈদ, সাধারণত সবাই নতুন পোশাক পরে। আমরা আশেপাশে যত গরিব মানুষ এই ক্লাব জাকাতের টাকা থেকে শুরু করে আমরা বস্ত্র দিয়ে আমরাও নতুন পোশাক পরবো, আমার প্রতিবেশীও পরুক, আমি পরবো আর আমার প্রতিবেশী পরবে না, ওরা মিথ্যা, ওরা ঈদ বলে না, ওই ঈদটা ঈদ প্রকৃত ঈদ না। আজ আমাদের ক্লাবের সমস্ত সদস্য এই মানুষগুলো বস্ত্র দিয়ে আমরা রোজার তৃপ্তি পেয়েছি, আমরা আনন্দ পেয়েছি, এটাই আমাদের সবথেকে বড় পাওনা।